নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সংখ্যা তত্ত্ব জ্যোতিষ সাপ্তাহিক রাশিফল ১৮ই মে থেকে ২৪শে মে ২০২৫ পর্যন্ত, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদের সপ্তাহটি কেমন যাবে। সংখ্যাতত্ত্ব অর্থাৎ নাম্বারোলজি বেসড জ্যোতিষ অনুসারে সাপ্তাহিক রাশিফল। সংখ্যাতত্ত্ব নির্ধারণ পদ্ধতি কীভাবে আপনারা আপনাদের সংখ্যাতত্ত্বকে নির্ধারণ করবেন। ধরুন জন্ম তারিখের যোগফলকে আপনাকে এক সংখ্যায় আনতে হবে। এই ১ থেকে ৯ পর্যন্ত যে সংখ্যা আছে, যেমন ধরুন কারো যদি জন্ম তারিখ ১২ই মে অর্থাৎ ১২ মে 05 1995, যদি কারো জন্ম তারিখ ১২ই মে ১৯৯৫ তারিখে হয়, তাহলে তার জন্য কিভাবে আপনি মূল সংখ্যাটাতে আনবেন। ধরুন ১২ মানে হচ্ছে ১ + ২, আর মে 05 + 1995 + 1 + 9 + 9 + 5। টোটাল সংখ্যাগুলোকে যখনই আপনি যোগ করবেন, যোগ সংখ্যা হবে ৩২। আবার ৩২কে যখন আপনি যোগ করবেন ৩ + ২, তাহলে মূলাঙ্ক হচ্ছে ৫। এভাবে আপনি আপনার মূলাঙ্ককে তৈরি করতে পারবেন। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি, এরিস। মেষ রাশি যারা আছেন, প্রভাবিত সংখ্যা হচ্ছে ৯ ও ১। সপ্তাহের থিম হচ্ছে নেতৃত্ব ও সাহসিকতা। পেশা অর্থাৎ নতুন প্রজেক্টে উদ্যোগ গ্রহণে আপনার সফলতা আসতে পারে যারা মেষ রাশি রয়েছেন। আর্থিক দিক, অতিরিক্ত খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সম্পর্ক, অভিমান ও হঠকারিতা এড়িয়ে চলুন। প্রতিকার, লাল রঙের পোশাক পরুন এবং সম্ভবপর হলে রক্তদান করুন যারা মেষ রাশির আছেন। নেক্সট হচ্ছে বৃষরাশি, টরাস। প্রভাবিত সংখ্যা হচ্ছে ৬ ও ২। সপ্তাহের থিম হচ্ছে শৃঙ্খলা ও আর্থিক স্থিতি। পেশা বা কর্মজীবন, অফিসে নতুন দায়িত্ব সম্মান বাড়তে পারে। আর্থিক দিক, জমি বা সম্পত্তির বিষয়ে শুভ সময়। সম্পর্ক, রোমান্টিক সম্পর্ক মজবুত হবে। আর প্রতিকার হচ্ছে সাদা রং ব্যবহার করুন এবং শুক্রবার দিন করে উপবাস করুন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি। প্রভাবিত সংখ্যা ৫ ও ৩। সপ্তাহের থিম হচ্ছে যোগাযোগ ও ভ্রমণ হতে পারে। পেশা, মিডিয়া, লেখালেখি, শিক্ষাক্ষেত্রে অগ্রগতি আসবে। আর্থিক দিক, হঠাৎ আয়ের সম্ভাবনা। সম্পর্ক, পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ হবে। প্রতিকার, সবুজ রঙের পোশাক পরিধান করুন যারা মিথুন রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট, cancer. প্রভাবিত সংখ্যা হচ্ছে ২ এবং ৭। সপ্তাহের থিম হচ্ছে আবেগ ও আত্মবিশ্বাস।
পেশা বা কর্মজীবন, পরিবার ও অফিসের ভারসাম্য রাখতে হবে। আর্থিক দিক, ধার বা ঋণ নেওয়া ঠিক নয় এই সময়। সম্পর্ক, মায়ের সঙ্গে সম্পর্ক গুরুত্বপূর্ণ হবে। আর আপনাদের জন্য প্রতিকার, রূপোর আংটি ধারণ করুন এবং সোমবার দিন করে উপবাস করুন। নেক্সট হচ্ছে leo, সিংহ রাশি, প্রভাবিত সংখ্যা 1 ও 9। সপ্তাহের থিম শক্তি ও উচ্চাকাঙ্ক্ষা। পেশা আপনাদের নেতৃত্ব সাফল্য, সরকারি কাজে লাভ। আর্থিক দিক থেকে হচ্ছে পুরনো টাকা আপনি ফেরত পেতে পারেন, কাউকে ধার দিয়েছেন বা পুরনো টাকা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, দম্পতির মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। প্রতিকার, তামার বোতলে জল পান করুন, তামার বোতলে জল পান করুন। নেক্সট হচ্ছে ভার্গো, কন্যা রাশি। কন্যা রাশির জন্য প্রভাবিত সংখ্যা 5 ও 3। সপ্তাহের থিম হচ্ছে বিশ্লেষণ ও পরিকল্পনা। পেশা, নতুন আইডিয়া কাজে লাগালে সাফল্য আসবে। আর্থিক দিক, পরিকল্পিত সঞ্চয়ে ফল দেবে। সম্পর্ক হচ্ছে সমঝোতা দিয়ে ভুল বোঝাবুঝি কাটবে। প্রতিকার, বুধবার দিন করে গণেশের পুজো করুন। লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন, প্রভাবিত সংখ্যা হচ্ছে 6 ও 2। সাপ্তাহিক থিম হচ্ছে সমতা এবং রুচিশীলতা। পেশা, সৃজনশীল পেশায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক, গহনা বা বিলাসবহুল জিনিসে ব্যয় হতে পারে। সম্পর্ক, দাম্পত্য জীবনে রোমান্স বাড়বে। প্রতিকার, শ্রী সূক্ত পাঠ বা সাদা ফুল দান করুন। নেক্সট হচ্ছে স্করপিও, বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আপনাদের জন্য প্রভাবিত সংখ্যা 9 ও 8। সপ্তাহের থিম রহস্য ও গভীরতা। পেশা, গবেষণা ও আইন সংক্রান্ত কাজে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক, ব্যাংক সংক্রান্ত কাজ শুভ। সম্পর্ক, অতীত প্রেম ফিরে আসতে পারে। প্রতিকার, রক্তদান অথবা মঙ্গলবার দিন রুদ্রাভিষেক করুন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। স্যাজিটেরিয়াস, ধনু রাশি যারা রয়েছেন, প্রভাবিত সংখ্যা 3 ও 5। সপ্তাহের থিম আদর্শ ও জ্ঞান। পেশা, শিক্ষকতা, ধর্মীয় কাজ শুভ। আর্থিক দিক, দান করলে ভাগ্য উজ্জ্বল হবে। সম্পর্ক, গুরুজনদের পরামর্শে সমস্যার সমাধান হতে পারে, তাই গুরুজনদের থেকে পরামর্শ নিন। প্রতিকার, পিত রং পরুন এবং ব্রাহ্মণকে পারলে কিছু দান করুন। ক্যাপ্রিকর্ন যারা মকর রাশি রয়েছেন, প্রভাবিত সংখ্যা 8 ও 4। সপ্তাহের থিম পরিশ্রম ও ফল। পেশা, নতুন ব্যবসায় ধৈর্য ধরে কাজ করতে হবে। আর্থিক দিক, ধীর গতিতে হলেও লাভ হবে। সম্পর্ক, দায়িত্বশীল আচরণের সম্পর্ক দৃঢ় হবে। প্রতিকার, শনিবার দিন শনি মন্দিরে, কোনো শনি মন্দিরে আপনি তেল দান করুন, সর্ষের তেল দান করুন। নেক্সট হচ্ছে অ্যাকোরিয়াস, কুম্ভ রাশি।
যাদের প্রভাবিত সংখ্যা 4 ও 7। সপ্তাহের থিম হচ্ছে উদ্ভাবন এবং স্বতন্ত্র চিন্তা, পেশা, প্রযুক্তি বা সৃজনশীল কাজে উন্নতি। আর্থিক দিক, নতুন উৎস থেকে আয় হতে পারে বা আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, নতুন সম্পর্ক শুরু হতে পারে। প্রতিকার, কালো কাপড়ে নারকোল জড়িয়ে নদীতে ভাসান, অর্থাৎ কালো কাপড় নেবেন, তার মধ্যে একটা নারকোল বাঁধবেন, বেশে স্রোতের জলে ভাসিয়ে দেবেন। প্রতিকার হচ্ছে কালো কাপড়ে নারকেল জড়িয়ে নদীতে ভাসান। নেক্সট লাস্ট রাশি হচ্ছে পিসাস মীন রাশি, প্রভাবিত সংখ্যা 7 ও 2। সাপ্তাহিক থিম আধ্যাত্মিকতা, কল্পনা, পেশা, সেবা, চিকিৎসা ক্ষেত্রে শুভ সময়। আর্থিক দিক সংযমী এবং জীবনযাপনে মঙ্গল, আপনার সংযমী জীবনযাপন করতে পারলে আপনার ভালো হবে। সম্পর্ক, আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রতিকার, বৃহস্পতিবার গুরুচরণে প্রণাম এবং বাচ্চাদের মিষ্টি দান করুন। যদি আপনার দীক্ষা নেওয়া থাকে, আপনার যদি কোনো গুরু থাকে, গুরুকে প্রণাম করুন এবং ছোট ছোট বাচ্চাদেরকে কিছু মিষ্টি দান করুন, এতে করে আপনি ভালো থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম 12টা রাশি নিয়ে, সংখ্যাতত্ত্ব জ্যোতিষ অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুযায়ী সাপ্তাহিক রাশিফলটি 18ই মে 2025 থেকে 24শে মে 2025 পর্যন্ত মেষ রাশি থেকে মীন রাশি, এই 12টা রাশি আপনাদের প্রভাবিত সংখ্যা কী, সপ্তাহের থিম কী, পেশা কী ধরনের যাবে, আর্থিক দিক কীভাবে যাবে, সম্পর্ক কী ধরনের থাকবে এবং কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকবেন, সেই বিষয় নিয়ে আজ আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা।